সোমবার বিকেলে 6টা নাগাদ Coochbehar কোতোয়ালি থানার উদ্যোগে হারিয়ে যাওয়া মোবাইল ফোন তুলে দেওয়া হলো তার প্রকৃত মালিকদের হাতে। মোট 25টি মোবাইল ফোন ফিরে পেল তাদের আসল মালিক। প্রসঙ্গত জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, মোবাইল চুরি বা হারিয়ে গেলে CEIR অ্যাপে যোগাযোগ করে জানিয়ে দ্রুত ফোন ফিরে পাওয়া সম্ভব। এই অ্যাপের মাধ্যমে ফোনে IMEI নম্বর ব্লক করে চোর বা অসাধু ব্যবহারের সম্ভাবনা রোধ করা যায়। হারানো ফোন ফিরে পেয়ে খুশি সাধারণ মানুষ। পুলিশ প্রশাসনের এমন উদ্যোগে সাধুবাদ জানিয়েছে সকলে। এদিন Coochbehar জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যকে বলছেন, শুনবো।
আমাদের যে সাইবার প্রতারণা যেগুলো হয়েছিল Coochbehar সাইবার ক্রাইম থানাতে, সেগুলোর আমরা 4,48,000-এর মতো টাকা আজকে রিফান্ড করে দিলাম উপভোক্তাদের কাছে, মানে যাদের থেকে এটা ফ্রড হয়েছিল। এখানে 5 জন ব্যক্তির টাকা গেছিল, চোট গেছিল, তাদেরকে আমরা টাকাটা আজকে ফিরিয়ে দিই।
পাশাপাশি ফিরে পাওয়া মোবাইল প্রাপকরা কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
মোবাইল পাওয়া মানে হারিয়ে যাওয়ার পরে মনে হয়েছিল আর হয়তো পাবো না কাছে, তো এখন পেয়েছি।
জেলা পুলিশকে কি বলবে? Coochbehar জেলা পুলিশ।
অনেক অনেক ধন্যবাদ।
কি নাম তোমার?
আমার নাম পায়েল।
ভেবেছিলেন ফিরে পাবে?
সেরকম আশা করিনি, সত্যি কথা বলতে কি একরকম আশা ছেড়েই দিয়েছিলাম।
Coochbehar পুলিশের তৎপরতাতে পেলেন, কি বলবেন?
অবশ্যই ওনাদেরকে, স্যারদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ওনাদের এই উদ্যোগকে অবশ্যই সাধুবাদ জানাই, ঠিক আছে। এবং মোবাইল ফিরে পেয়ে আমার খুবই খুশি এবং বিশেষ করে আমার যে মেয়ে আছে ও তো সেই খুশি, উনি কারণ ওনারই কাছে এই মোবাইলটা বিশেষ করে বেশি দেখাশোনা করতো, ঠিক আছে। এই জন্য উনি তো সেদিন কালকে শুনে তো সেই একদম খুশি।
আপনি জানতে পারলেন কি করে আপনার ফোন পাওয়া গেছে?
আমাকে কালকে এখান থেকে থানা থেকে ফোন করা হয়েছিল, ঠিক আছে। হ্যাঁ, ফোন করা হয়েছিল, যেহেতু আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া ছিল সেহেতু ফোন করা ছিল। কালকে ফোন করে বললো 5:30টার দিকে আসতে এবং যে দুটো লিগ্যাল ডকুমেন্টস নিয়ে আসতে বলছিল অবশ্যই নিয়ে আসতে।
আপনার নাম?
আমার নাম তাপস কুমার গুহ, বাড়ি সাহেবেরহাট।
আপনার বাড়ি কোথায়?
Coochbehar থেকে প্রিয়া সাহাব রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata.
তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।